ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো অলৌকিক শক্তির মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। আর ভিডিওতে যে অলৌকিক শক্তির মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অলৌকিক শক্তি লাভ করতে পারেন। আর ওই শক্তি দ্বারা যে কোনো কাজ আপনি করতে পারেন। তবে আপনারা যদি কেউ অলৌকিক শক্তির মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মেনে আপনাদেরকে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে হবে। তাহলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কিভাবে অলৌকিক শক্তির মন্ত্রটি আপনারা ব্যবহার করে অলৌকিক শক্তি লাভ করতে পারেন। আর ওই শক্তি দ্বারা আপনি চাইলে যে কোনো কাজ বা যে কোনো কিছু খুব সহজে সেকেন্ডের ভিতরে করে নিতে পারেন। অলৌকিক শক্তি লাভের বা এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি এই অলৌকিক শক্তি লাভ করতে পারবেন। প্রথমত আপনাদের মন্ত্রটি একটি শুভ দিন দেখে সাতশো ছিয়াশি বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ও কাজে যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। প্রথমত আপনাদের এই কয়েকটা নিয়ম মানতে হবে, তাহলেই অলৌকিক শক্তি এই মন্ত্রটি কাজ করবে। পরবর্তীতে আপনারা যখন খুশি তখন ইচ্ছা মতো অলৌকিক শক্তি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনার যখন এই কয়েকটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে, পরবর্তীতে আপনি এই অলৌকিক শক্তি লাভ করতে পারেন। আর এই শক্তি দ্বারা আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী অথবা এমন কোনো ছোট বড় সহজ কঠিন কাজ আপনি সেকেন্ডের ভিতরে করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করে অলৌকিক শক্তি পেতে পারেন বা পেয়ে থাকেন, তাহলে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে বা নিয়তে ব্যবহার করবেন না।
তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনি যদি আলৌকিক শক্তি লাভবান হতে পারেন তাহলে অবশ্যই ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন, তাহলে আপনি একশো পারসেন্ট সফলতা লাভ করতে পারেন। এই আলৌকিক শক্তি দ্বারা আপনি কিন্তু চাইলে আপনার বা অন্য কারোর জীবনটা পাল্টিয়ে নিতে পারেন, সুন্দরভাবে নিজেকে গুছিয়ে নিতে পারেন। আরও দশটা মানুষের মতো আপনি খুব রামধামভাবে মানব সমাজে চলাফেরা করতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে অথবা ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে সকল বিষয় আপনারা।